রাজশাহীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহীর সমন্বয়ক হিসেবে পরিচিত সোহেল রানাকে ভুয়া বলে দাবি করেছেন ছাত্রদল। আজ শুক্রবার সকাল 11টায় নগরের একটি রেস্তোরাঁয় আয়োজিত এক সংবাদ সম্মেলনে রাজশাহী নগর ছাত্রদল এ ঘোষণা দেয়। ছাত্রদলের পক্ষ থেকে জানানো হয়, সোহেল রানার ওপর হামলার অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। এ বিষয়ে লিখিত বক্তব্যে নগর ছাত্রদলের সভাপতি আকবর আলী বলেন, ৫ আগস্ট পরবর্তী সময়ে সোহেল রানা নিজেকে সমন্বয়ক দাবি করে রাজশাহী কলেজসহ বিভিন্ন জায়গায় বিতর্কিত কর্মকাণ্ড চালিয়ে আসছে। তিনি আসলে জাসদ ছাত্রলীগের সক্রিয় নেতা ছিলেন এবং বর্তমানে রাষ্ট্র সংস্কার আন্দোলনের সঙ্গে যুক্ত। তার কোনো প্রাতিষ্ঠানিক বা আন্দোলন কেন্দ্রিক দায়িত্ব নেই। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় নগরের কালেক্টরের মাঠ ও মাদ্রাসা মাঠ এলাকায় সোহেল রানার ওপর হামলা হয়। বাঁশ ও হাতুড়ি দিয়ে পেটানোর অভিযোগ তুলে সোহেল বলেন, রাজশাহী কলেজ ছাত্রদলের জয়, রুহুল আমিনসহ ২০ থেকে ২৫ জন নেতাকর্মী আমাকে দুদফায় পিটিয়েছে। তবে ছাত্রদল দাবি করে এ ঘটনা অভ্যন্তরীণ দ্বন্দ্বের ফল এবং তাদের কেউ এতে জড়িত নয়। আকবর আলী বলেন, রাজশাহীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় কোনো সমন্বয়ক পরিষদ গঠিত হয়নি। সোহেল রানা এ নিয়ে মিথ্যা অভিযোগ এনে ছাত্রদলের নেতাকর্মীদের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছেন। ছাত্রদল বলেছে, গতকাল রাজশাহীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক কমিটি গঠন নিয়ে নিজেদের মধ্যে বিরোধ সৃষ্টি হয়। এতে দুপক্ষে সংঘর্ষে জড়ায়। সোহেল রানা রাজনৈতিক উদ্দেশ্যে ছাত্রদলের নামে মিথ্যা অভিযোগ করেছেন বলে দাবি করা হয়। সংবাদ সম্মেলনে নগর ছাত্রদলের সাধারণ সম্পাদক খন্দকার মাকসুদুর রহমান, রাজশাহী কলেজের ছাত্রদলের আহ্বায়ক খালিদ বিন ওয়ালিদসহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অন্যদিকে সোহেল রানা পাল্টা অভিযোগ করে বলেন, ছাত্রদল এখন ছাত্রলীগের মতো পেটোয়া বাহিনীতে পরিণত হয়েছে। তারা ক্ষমতার লোভে আমাদের মতো আন্দোলনের কর্মীদের উপর হামলা চালাচ্ছে। তিনি আরও অভিযোগ করেন, রাজশাহী কলেজ ছাত্রদল আগে একজন বিতর্কিত অধ্যক্ষকে সমর্থন দিয়েছিল। বর্তমানে তারা ছাত্রদলের উপর নিপীড়ন চালাচ্ছে এবং তাকে বাধা দেওয়ার কারণে এই হামলার শিকার হয়েছেন। এই ঘটনায় রাজশাহীর ছাত্র রাজনীতিতে উত্তেজনা বিরাজ করছে।